চাকবৈটা ডাকঘর, সরকারি অবহেলায় ইতিহাস হারাচ্ছে গ্রামীণ ডাকসেবা। কক্সবাজারের উখিয়া উপজেলার চাকবৈটা গ্রামে অবস্থিত শাখা ডাকঘরটি একসময় ছিল গ্রামীণ যোগাযোগের প্রাণ। চিঠি, মানি অর্ডার, সঞ্চয়পত্র, এইসব সরকারি সেবার মূল কেন্দ্র হিসেবেই এটি পরিচিত ছিল। কিন্তু আজ সেই ডাকঘরটি দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ, জরাজীর্ণ ও অব্যবহৃত অবস্থায়। ভবনের দেয়াল জুড়ে শ্যাওলা, মরিচায় ক্ষয়ে যাওয়া দরজা এবং ভাঙ্গা ডাকবক্স যেন সরকারি অবহেলার নীরব সাক্ষী। প্রযুক্তির অগ্রগতিতে চিঠি লেখার দিন শেষ হয়েছে সত্যি, কিন্তু ডাকঘরের প্রয়োজনীয়তা শেষ হয়নি এখনও। দেশের প্রত্যন্ত অঞ্চলে ডাকঘর আজও সরকারি যোগাযোগের ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখান থেকে মানুষ ডাক জীবন বীমা, ডাক সঞ্চয় ব্যাংক, মানি অর্ডার ও পার্সেল সেবা সহ নানা সুবিধা পেয়ে থাকে। অথচ এই শাখাগুলোর একের পর এক বন্ধ হয়ে যাওয়া বা অকেজো অবস্থায় পড়ে থাকা সরকারি উদাসীনতারই প্রতিফলন। চাকবৈটা ডাকঘরটি নতুন করে চালু করার দাবি শুধু একটি ভবন রক্ষা নয়, এটি গ্রামের মানুষের অধিকার ও সেবার পুনঃপ্রতিষ্ঠা। সরকার যেখানে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের পথে হাঁটছে, সেখানে পুরনো ডাক সেবা ব্যবস্থাকে আধুনিকায়ন করা সময়ের দাবি। এই ডাকঘরগুলোকে ডিজিটাল কেন্দ্র হিসেবে গড়ে তুললে গ্রামের মানুষ ব্যাংকিং, মোবাইল মানি অর্ডার ও অনলাইন সেবা গ্রহণে আরও এগিয়ে আসবে। চিঠির যুগ হয়তো পেরিয়ে গেছে, কিন্তু যোগাযোগের গুরুত্ব কমেনি। গ্রামীণ ডাকঘরগুলো কেবল স্মৃতি নয়, এগুলো স্থানীয় অর্থনীতি ও সরকারি উপস্থিতির প্রতীক। তাই প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, চাকবৈটা শাখা ডাকঘরটি সংস্কার ও পুনঃ চালু করা হোক দ্রুততম সময়ে। কারণ অবহেলায় ইতিহাস হারিয়ে গেলে হারাবে মানুষের আস্থা।